এই শীতে কে কেমন আছেন, কে কোথা থেকে বলছেন আর আপনার এলাকায় কেমন শীত কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা তিলের খাজা রেসিপি তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। আর এই তিলের খাজায় আমি কি কি ভুল করেছি সেটাও কিন্তু আপনাদের কাছে শেয়ার করব আজকে। ইউটিউবে ভিডিও বানাই বলে যে শুধু ভালো ভালো দিব তা নয়, আমার ভুলগুলো যাতে বললে আপনাদের কোনো ভুল না হয় সেটাই চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমি একটা বাটির মধ্যে এই সাদা তিল নিয়েছি। সাদা তিলটা নিয়ে একটু লালচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। নাম এটা নামিয়ে আমি কিন্তু ফ্রাই প্যানটা আবারও বসিয়ে দেব। বসিয়ে ওই বাটির মধ্যেই আমি প্রথমে এক বাটি চিনি নিলাম আর আরেকটু মানে হাফ নয়, হাফের থেকে একটু কম। আমি এখানে যেটা ভুল করেছি সেটা এখানে আমি এক বাটি চিনি নিলেই হতো। আবার দ্বিতীয় ভুল যেটা করেছি, আমি চিনিটাতে কোনো পানি না দিয়ে এইভাবে গলানোর চেষ্টা করেছি, মানে ক্যারামেল তৈরি করার চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যারামেল চেষ্টা করতে আমি ব্যর্থ হয়েছি। অনেকক্ষণ ট্রাই করার পরে এমন হয়েছিল। এরপর আমি পানি দিয়েছি। শুরুতেই যদি আমি পানিটা দিয়ে দিতাম তাহলে খুব সহজে ক্যারামেলটা হয়ে যেত। একটু সময় লেগেছে, মানে গাধার খাটুনি খেটে তারপরে আমি ক্যারামেলটা তৈরি করেছি। এভাবে পানি দিয়ে অনবরত নাড়তে নাড়তে এটা কিন্তু শক্ত হয়ে গিয়েছিল, তাই একটু নরম হতে বেশ খানিকটা সময় নিয়েছে। আমরা ইউটিউবে ভিডিও শুধু সুন্দর সুন্দর ভিডিও দেই, যেগুলো ভুল করি সেগুলো অবশ্যই আমরা কিন্তু শেয়ার করি না। আমার যে ভুলটা হয়েছে আমি চাই না যে অন্যজনেরও এই ভুলটা হোক, সেজন্যই আমি শেয়ার করলাম। আমি এটা যখন একটু লিকুইড হয়ে গিয়েছে তখনই আমি কিন্তু তিলটা দিয়ে দিলাম। সাদা তিলটা দিয়ে অনবরত নেড়ে নিয়েছি। আবারও এখানে আমি একটা ভুল করেছিলাম, সেটা আমি নামানোর আগে আগে আমি এটা আরেকটু শুকিয়ে নিলে আমার জন্য ভালো হতো। আমি এটা একদম মানে পানি পানিটা বেশি রেখেছি, এজন্য আমার এটা হতে সমস্যা হয়েছে, মানে খুব ভালো হয়নি তিলের খাজাটা। আমরা ছোটোবেলায় কিন্তু তিলের খাজা খুব পছন্দ করতাম, তাই আমি ভাবলাম যে একটু তৈরি করি নিজের হাতে রেসিপি। একটা কাগজে নিয়েছিলাম, কাগজে প্রথমে একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আর নিচে একটা প্লেট দিয়েছি, দিয়ে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার এটা একটু লিকুইডটা বেশি হয়ে গিয়েছে, আর একটু মাখা মাখা হলে খুব বেশি ভালো হতো। আমি একটু গোল করার চেষ্টা করছিলাম কিন্তু আমার এখানে গোল হচ্ছিল না। আর অবশ্যই আমার মতো বোকামি করে এরকম কাগজ ব্যবহার করবেন না। যদি আপনাদের কাছে কিচেন পেপার থাকে বা হচ্ছে কোনো পলি থাকে সেটা ব্যবহার করতে পারেন, তাহলে এটা খুব সহজে হয়ে যাবে। এরপর এটা তো শক্ত হচ্ছিল না, অনেক বেশি টাইম লেগেছিল। আমি নর্মাল ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছিলাম। এমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।